জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ব্রাহ্ম মুহূর্তে যারা ঘুম থেকে উঠতে পারেন না, তারা কি ওই একই ফল অন্য কোনো উপায়ে পেতে পারেন? এটি সত্যিই গুরুত্বপূর্ণ ও বাস্তব জীবনের একটি প্রশ্ন। বয়স বাড়লে শরীরের শক্তি কমে, ঘুমের ধরনও বদলে যায়। ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ওঠা সবার পক্ষে সম্ভব হয় না। তাহলে কি তারা ঈশ্বরের করুণা বা সাধনা ফল থেকে বঞ্চিত হবেন? না, কখনোই না। চলুন বিস্তারিতভাবে জেনে নিই ব্রাহ্ম মুহূর্তের আসল উদ্দেশ্য কী, ব্রাহ্ম মুহূর্ত কেন শুভ। কারণটা হলো তখন প্রকৃতি শান্ত, বাতাস শুদ্ধ, মন স্থির এবং চেতনাও অনেক পরিষ্কার থাকে। এই সময় জপ, ধ্যান, প্রার্থনা বা আধ্যাত্মিক চর্চা করলে মন দ্রুত ঈশ্বরমুখী হয়। এখন প্রশ্ন হলো, এই শুদ্ধ পরিবেশ ও মনস্তত্ত্বের যে ফল, সেটি কি অন্য সময় পাওয়া সম্ভব? উত্তর হলো হ্যাঁ। যদি মনকে একইভাবে শুদ্ধ ও একাগ্র করা যায়, তবে দিনের অন্য সময়েও সেই ফল পাওয়া যায়। সবার জন্য ঈশ্বরের দরজা সব সময় খোলা। শাস্ত্রে বলা আছে, দৈহিক অক্ষমতার জন্য ঈশ্বর কখনো কারোর পথ বন্ধ করেন না। বয়সজনিত সীমাবদ্ধতা কোনো পাপ নয়। তাই যদি ব্রাহ্ম মুহূর্তে উঠতে না পারেন, তবুও ঈশ্বর আপনার ভক্তি দেখেন, আপনার ইচ্ছা দেখেন, আপনার চেষ্টা দেখেন। দিনের কোন কোন সময়ে ব্রাহ্ম মুহূর্তের মতো ফল পাওয়া যায়? যদি আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠতে না পারেন, তাহলে সূর্যোদয়ের আগে বা পরের 1 ঘন্টা খুবই শুভ সময়। এই সময়ে মন তুলনামূলক শান্ত, দেহ বিশ্রাম পায় আর পরিবেশও পরিষ্কার থাকে। এই সময়ে জপ, ধ্যান বা প্রার্থনা করলে ব্রাহ্ম মুহূর্তের মতোই গভীর ফল পাওয়া যায়। দুপুরে বিশ্রামের পর, দুপুরে 15-20 মিনিট ঘুমানোর পরে মন খুব স্বচ্ছ হয়ে যায়। এই সময়টি মধ্যাহ্ন সৎসর দেবকাল বলা হয়। বয়স্ক মানুষরা এই সময়ে জপ ধ্যান করলে মন অনেক বেশি স্থির থাকে। সন্ধ্যাবেলায় মানে গোধূলি সময়, গোধূলি কালকেও খুবই পবিত্র সময় বলা হয়। সন্ধ্যার নরম আলো, পরিবেশের শান্তি, এই সময়টি ধ্যান, নাম জপ ও পাঠের জন্য অত্যন্ত শুভ। ব্রাহ্ম মুহূর্তে না উঠলেও সন্ধ্যায় একই রকম আধ্যাত্মিক শক্তি অনুভব করা যায়। যে কাজগুলো করলে ব্রাহ্ম মুহূর্তের মতোই ফল পাওয়া যায় তা হলো প্রতিদিন নিয়মিত প্রার্থনা। সময় গুরুত্বপূর্ণ, কিন্তু ভক্তি সর্বাধিক গুরুত্বপূর্ণ। একই সময়ে প্রতিদিন ঈশ্বর চর্চা করলে মন নিজে থেকেই পবিত্র হয়। নাম জপ, যেমন শ্রীকৃষ্ণ নাম, রাধা নাম, হরিনাম করুন। শাস্ত্র বলে নাম জপের পবিত্রতা সময়ের বাঁধনে বাধা নয়। যে কোনো সময় যে কোনো অবস্থায় নাম জপ করলে ফল পাকা। ধ্যান বা শ্বাস প্রশ্বাসের সচেতনতা।
5-10 মিনিট মন শান্ত করে শ্বাস প্রশ্বাস দেখা, এটি ব্রাহ্ম মুহূর্তের নিস্তব্ধতার মতোই মনকে শুদ্ধ করে। সৎসঙ্গ বা শাস্ত্রপাঠ করুন। গীতা, গীত গোবিন্দ, ভাগবত, মহাপুরাণ এই শাস্ত্রের শব্দ নিজেই মনকে উন্নত করে ও ব্রাহ্ম মুহূর্তের ফলও পাওয়া যায়। ঈশ্বর ভক্তির ফল কি সময় দেখে দেন? না। ঈশ্বর কখনোই বলেন না তুমি 4টেই ওঠোনি তাই তোমার ভক্তি গ্রহণ করব না। ঈশ্বর দেখেন আপনার মন, আপনার চেষ্টা, আপনার ভক্তি। যারা ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারেন না তাদের জন্য ঈশ্বর দরজা আরও বেশি খোলা রাখেন, কারণ তাদের শরীর দুর্বল কিন্তু মন পবিত্র। বয়স্ক মানুষের ঘুম ভালো হওয়া জরুরি। রাত জাগা বা অস্বস্তি থাকলে ব্রাহ্ম মুহূর্তে ওঠা উচিত নয়। শরীরকে কষ্ট দিয়ে সাধনা করলে ফল কমে, ক্ষতি বেশি হয়। নিজস্ব ছন্দ অনুযায়ী দৈনিক ভক্তি ও প্রার্থনায় মন দেওয়াই শ্রেষ্ঠ। ব্রাহ্ম মুহূর্ত একটি চমৎকার সময়, কিন্তু এটি একটি পথ, কিন্তু ঈশ্বর লাভের জন্য একটি বাধ্যতামূলক শর্ত নয়। যারা বয়স্ক, অসুস্থ বা ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারেন না, তারা দিনের অন্য শান্ত সময়ে ভক্তি করেন, তাহলেও একই ফল, একই শান্তি, একই করুণা লাভ করতে পারবেন। ঈশ্বর সময়ের নয়, ঈশ্বর মনের। মন যদি পবিত্র হয়, সময় কখনো তা গুরুত্বপূর্ণ নয়। ভগবান গীতাতে বলেছেন, যে আমাকে প্রেম ও ভক্তি সহকারে স্মরণ করে, আমি তার হৃদয়ে অবস্থান করি। এই কথায় কোথাও বলা হয়নি যে সেই ভক্তকে ভোরেই উঠতে হবে বা নির্দিষ্ট সময়েই জপ করতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, বয়স্ক মানুষরা কিভাবে ব্রাহ্ম মুহূর্তের সমতুল্য ফল লাভ করতে পারেন? আসুন দেখি কয়েকটি সহজ উপায়। প্রথমত, দিনের যে কোনো সময়ে ভগবানকে স্মরণ করা যায়, তবে মন যেন শান্ত ও নিষ্কাম থাকে। যদি ভোরে না উঠতে পারেন, তাহলে সকালে সূর্যোদয়ের পর বা সন্ধ্যাবেলায় নিজের মতো নির্জন সময় বেছে নিন। ঈশ্বরের নাম জপ, গীতা পাঠ বা ভক্তি গান এই সময় করলে ব্রাহ্ম মুহূর্তের মতোই মানসিক শান্তি পাওয়া যায়। দ্বিতীয়ত, ব্রাহ্ম মুহূর্তের পরিবেশ মানে শুধু সময় নয়, মানসিক অবস্থা। যখনই আপনি একাগ্র, শান্ত ও ভগবানের স্মরণে নিমগ্ন থাকবেন, তখনই আপনি নিজের ভেতরে ব্রাহ্ম মুহূর্ত সৃষ্টি করতে পারবেন। তৃতীয়ত, যদি শরীরের কারণে জপ বা ধ্যান সম্ভব না হয়, অন্তত মনের মধ্যে নাম স্মরণ চালিয়ে যান। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম যদি হৃদয়ে বয়ে নিয়ে চলেন, তবে সময়ের সীমা ভেদ করে ভগবানের কৃপা পাবেনই। চতুর্থত, সৎ চিন্তা, সৎ আচরণ এবং অন্যের মঙ্গল কামনা, এই তিনটি অভ্যাস যদি জীবনে রাখেন, তবে আপনি নিজেই এক চলন্ত আশ্রম হয়ে উঠবেন। তখন আর নির্দিষ্ট সময়ের প্রয়োজন পড়বে না।
কারণ আপনার জীবনটাই ভক্তির ধারায় প্রবাহিত হবে। ভগবানের কাছে সময় নয়, মনটাই আসল। আপনি যদি হৃদয়ের গভীর থেকে তাকে ভালোবাসেন, তার নাম স্মরণ করেন, তবে ব্রাহ্ম মুহূর্তের সেই পবিত্র ফল আপনি দিনের যে কোনো সময়ে পেতে পারেন। তাই বয়স বা শারীরিক সীমাবদ্ধতা যেন কখনো ভক্তিকে থামিয়ে না দেয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে যেভাবে আমাকে স্মরণ করে আমি তেমনভাবেই তার ফল দিই। আপনার ভক্তি, আপনার আন্তরিকতাই আপনার ব্রহ্ম মুহূর্ত। বন্ধুরা, আগে আমরা বুঝে নিই ব্রাহ্ম মুহূর্তের মাহাত্ম্যটা আসলে কোথায়। শাস্ত্রে বলা হয়েছে, ব্রাহ্ম মুহূর্তে জপ, ধ্যান, পাঠ এই তিনের ফল হাজার গুণ বৃদ্ধি পায়। এই সময়ে বায়ু ও প্রকৃতির কম্পন একেবারে শুদ্ধ থাকে, পৃথিবীর শব্দ নেই বললেই চলে। আর মন তখন খুব সহজেই ভগবানের দিকে ধাবিত হয়। তাই সাধকেরা বলেন, এই সময়ে জপ করলে মানসিক শান্তি, স্মৃতিশক্তি ও আধ্যাত্মিক শক্তি একসাথে বৃদ্ধি পায়। কিন্তু বয়স বাড়লে শরীরের উপর নিয়ন্ত্রণ কমে যায়, ঘুমের ধরন বদলে যায়, ওষুধ খাওয়া, অসুস্থতা সব মিলিয়ে ভোরে ওঠা কঠিন হয়ে পড়ে। তাহলে কি তারা ভগবানের কৃপা থেকে বঞ্চিত? একেবারেই না। চলুন দেখি কিভাবে তারা একই ফল লাভ করতে পারেন। সময় নয়, মনটাই আসল। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে যেভাবে আমাকে স্মরণ করে আমি তেমনভাবেই তার ফল দিই। অর্থাৎ ঈশ্বরের কাছে সময় নয়, ভক্তির গভীরতাই আসল। যদি আপনি সত্যিকার ভক্ত হন, তাহলে দুপুরে, বিকেলে বা রাতে যে কোনো সময় ভগবানকে স্মরণ করলে তা ব্রাহ্ম মুহূর্তের সাধনার মতোই ফলপ্রসূ হবে। মন দিয়ে নিজের ব্রাহ্ম মুহূর্ত তৈরি করুন। ব্রাহ্ম মুহূর্ত আসলে মানসিক অবস্থা। যখন মন শান্ত, চিন্তা পরিষ্কার আর আত্মা ভক্তিতে নিমগ্ন, তখনই আপনি অন্তরের ব্রাহ্ম মুহূর্তে প্রবেশ করেন। শরীরের দুর্বলতা থাকলেও বিছানায় বসে বা শুয়ে নাম জপ করা যায়। মনে মনে হরে কৃষ্ণ নাম জপ করলেই আপনি সেই পবিত্র কম্পনে যুক্ত হচ্ছেন। ধ্যান ও নাম স্মরণ সহজ বিকল্প। যদি বসে ধ্যান করা সম্ভব না হয়, তাহলে নাম স্মরণই যথেষ্ট। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কীর্তনীয় সদা হরি, অর্থাৎ ভগবানের নাম সর্বদা জপ করা যায়। বয়স্ক মানুষরা দিনের যে কোনো শান্ত সময়ে, যেমন সকাল 8টা বা সন্ধ্যা 6টায় নাম জপ করতে পারেন। যদি মন একাগ্র হয়, ফল ব্রহ্ম মুহূর্তের মতোই হয়। সৎকর্মই সর্বোচ্চ সাধনা। অনেক সময় শরীর ভক্তি করতে দেয় না, মন ও কর্ম দেয়। অন্যের সাহায্য করা, মিষ্টি বাক্য বলা, দয়া দেখানো, এগুলোই এক একটি জপের সমান। ভগবান দেখেন আপনি অন্যের মঙ্গল চান কি না। এই সৎকর্মগুলোই দিনের যে কোনো সময়ে ব্রাহ্ম মুহূর্তের শক্তি এনে দেয় জীবনে। ধ্যান করার পরিবর্তে শ্রবণ। যদি জপ বা ধ্যান কঠিন হয়, তবে ভক্তি গান, গীতা পাঠ বা কৃষ্ণ কথা শুনুন। শাস্ত্রে বলা আছে, শ্রবণম কীর্তনম বিষ্ণোহ, শ্রবণ করাও এক মহান ভক্তি। যখন আপনি কৃষ্ণ কথা শোনেন, তখন সেই পবিত্র শব্দ আপনার চেতনা পরিষ্কার করে, যেন আপনি ব্রাহ্ম মুহূর্তেই আছেন। প্রকৃতির সঙ্গে সংযোগ রাখুন। যদি সম্ভব হয় সকালে সূর্য ওঠার পর কিছুক্ষণ শান্তভাবে আকাশ, গাছ, পাখির শব্দ উপভোগ করুন। এই প্রকৃতির সঙ্গে সংযোগই ব্রাহ্ম মুহূর্তের সেই শান্ত শক্তিকে জাগিয়ে দেয় আপনার মধ্যে। এটা এক ধরনের নীরব ধ্যান। আত্মসমর্পণ সর্বোচ্চ ফল। যখন আপনি নিজের অসহায়তা বুঝে ভগবানের কাছে আত্মসমর্পণ করেন, তখন ঈশ্বর নিজেই আপনার ভেতরে ব্রাহ্ম মুহূর্ত সৃষ্টি করেন। তখন আর ভোরে ওঠার দরকার হয় না, কারণ আপনার হৃদয়ই হয়ে ওঠে এক নিরন্তর পূজাক্ষেত্র। জীবনধারাকে আধ্যাত্মিক করা। যদি আপনি প্রতিদিনের জীবনে ভক্তিকে স্থান দেন, যেমন খাওয়ার আগে নাম জপ, ঘুমানোর আগে ঈশ্বর স্মরণ বা প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ, তাহলে আপনার প্রতিদিনের প্রতিটি মুহূর্তই পবিত্র হয়ে ওঠে। তখন পুরো জীবনটাই এক দীর্ঘ ব্রহ্ম মুহূর্তের রূপ নেয়। শেষে বলবো, ভগবানের কাছে বয়স কোনো বাধা নয়, শরীর কোনো সীমা নয়। তিনি অন্তরের স্পন্দন বোঝেন, বাহ্যিক রুটিন নয়। যিনি হৃদয়ের গভীর থেকে বলেন, হে প্রভু, আমি তোমাকে ভালোবাসি, তোমার আশ্রয়ে আছি, তার জন্য প্রতিটি মুহূর্তই ব্রাহ্ম মুহূর্ত। তাই বন্ধুরা, ভোরে উঠতে না পারলেও মন দিয়ে ভগবানের সঙ্গে সংযোগ রাখুন। ভক্তি যদি খাঁটি হয়, তবে সময়ের হিসেব ঈশ্বর রাখেন না। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।